কই গো মিস্ত্রি, কাজ যাবে না? ও মিস্ত্রি উঠো গো, উঠো, কাজ যাবে না?
শরীরটা ভালো নাই গো,
কেন কেন?
অনেক জ্বর এসছে গো, কাজ করতে পারবো না আজ।
কাজ না করলে টাকা দিতে পারবো না, আর তুমি কাজ না করলে আমি টাকা পাবো না, আর আমি টাকা না পেলে তোমাকে দিতে পারবো না। কি কি করবা করো।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার।
কি ব্যাপার, বউ ফোন করছে? হ্যালো,
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে
বসে আছি,
বসে কেন কাজে যাবো না আজকে?
সংসার, ভাগ্যের চাকা ঘুরবে
শরীরটা ভালো নেই,
কেন, কি হয়েছে?
বুঝি প্রবাসে আমার।
এমনি শরীর খারাপ হওয়ার জন্য বসে আছি।
পরিবার পরিজনে রাইখা আইসি রে প্রবাসে, মাথার গাম পায়ে ফালাই পাঠাই
টাকা চাও কি না চাও, আজকে টাকা পাঠাতে হবে।
টাকা কি করবা তুমি?
টাকা দেশে। বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছুর ধরেছে বায়না আত্মীয়
আমি একটা ওয়াটার স্কুটি অর্ডার করেছি, কালকে আসবে। আজকের মধ্যেই টাকা পাঠাবো।
আজকে আমি টাকা দিতে পারবো না, ঠিকাদারে বলে গেল কাজে না গেলে টাকা দিতে পারবো না।
স্বজন। হইছে কতদিন আমার মারে দেখি না,
আজকে রাত্রিরেও যেন টাকা হয়।
কে মারা চলে মুখ মুছতে পারি না।
না, কিছু করার নেই, কষ্ট হলেও কাজে যেতে হবে।
কষ্ট চাইপা মুস্কি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না গো কাইন্দো না মা, আমি সুখে আছি।
তিরিশ ইঞ্চি এখানে মনে হয় বারো ফুট। না না, ভুল হচ্ছে, গোড়া থেকে দেখে দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা কুড়ি, তার মানে এটা মনে হয় কুড়ি ইঞ্চি। আট নয় দশ, এই আবার তিরিশ হয়ে গেছে, বারো ফুটে এটা। কি গো মিস্ত্রি, তোমার জ্বর হয়েছে তাও তুমি কাজে আসলে কেন?
কি আর বলবো, দুঃখের কথা, পাচ্ছি না কাউকে বলতে।
আমার প্রবাস মনটা ঠিকই দেশে, হলে
ঠিকাদারে কি কাজ বলে গেছে?
ঠিকাদারে ফ্লোরে টানলে আছে দেখে।
দেশের মায়ায় যায় রে দু চোখ বেশে।
চলো কাজ মাজ মারাইছে, তোমার কষ্টের কথাটা বলো তুমি।
কাজ করতে হবে, চলো কাজ করতে করতে বলা হবে দুঃখের কথা। চলো কাজে যাই।
দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে, দেশের মায়ায় যায় রে দু চোখ।
বাড়ি থেকে ফোন করেছিল, টাকার দরকার। ঠিকাদারে বললো যে টাকা দিতে পারবো না কাজ না করলে।
সবার ইচ্ছে করতে করলাম জীবন
কাজ মাজ মারাইছে,
চলো যাই।
শেষ, টাকার মেশিন ভাবে সবাই এরই নাম বিদেশ।
বিড়ি দাও একটা খাই। টেনশনের কথা বলতে হলে বিড়ি লাগবে।
আমাদেরও কাইন্দায় ওঠে মন।
বিড়ি খাবো আবার।
দেখি না, খেয়ে মারা চলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা
বলো তোমার দুঃখের কথা কি
দুঃখের কথা শুনবে?
বলো।
এই যে প্রবাসে যারা থাকে তাদের যে কষ্ট একমাত্র তারাই বোঝে। তারা মনে করে, সবাই ভাবে যে সুখে আছে, আর ভাবে আমরা টাকার মেশিন। এত কষ্ট করে বাড়িতে টাকা পাঠাই, তাও কারোর কাছে ভালোবাসা পেলাম না। আমি কেমন আছি কেউ দেখে না, দেখতেও চায় না। বাড়ি থেকে খালি টাকা টাকা চাই। এই যে আমার জ্বর হয়েছে, তাও আমাকে কাজ করতে হচ্ছে। বাড়ির লোককে খুশি রাখার জন্যে এত কষ্ট করে কাজ করতে হচ্ছে। কষ্ট হলেও কাজ করতে হবে।
সে যাই হোক, কাজ না করলে ঠিক আছে টাকা দেবে না। চলো টুকটুক করে কাজ করি গে।
চলো যাই তাহলে।
চলো যাই।
ফুটবে হাসি মা।